সন্ধ্যামণির কবিতা তরণীর কথা। গঙ্গার বুকে এক অপেক্ষমান তরণী, অনেকেই দেখেছে, অনেকে দেখেনি। প্রতিদিন পদব্রজে হাওড়া থেকে কলকাতা কাজের সন্ধানে যাওয়া পথিক। যারা দেখেছে তাকে তারা বলেছে তার কথা, যারা দেখেনি শুনেছে সে এখন রূপকথার গল্প। রবীন্দ্র সেতুর উপরে দাঁড়িয়ে থেকে সন্ধ্যার বাতাসে আমিও দেখেছি তাকে। মাঝি নেই, যাত্রী নেই, একা একা বিষণ্ণ পৃথিবীতে জিজ্ঞাসা চিহ্ন হয়ে দুলছে। বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সাথে যে যার নিজের মতো গল্প করেছে, শেষ হয় না তার কথা। যত বলা হয় তার চেয়ে বেশি কথা বাকি থেকে যায়। একদিন গভীর রাতে পৃথিবী নিস্তব্ধ হলে একা আমি এসেছিলাম গঙ্গার ঘাটে। তরণী তখন তীরের কাছাকাছি। আমাকে সে বলেছে জীবন ইতিহাস। তারও স্বপ্ন ছিল একদিন উজ্জ্বল ভোরে তরণী ভরা যাত্রী নিয়ে পৌঁছে যাবে মোহনার দিকে। আশা পূরণে উত্তাল ঢেউ আর ঝঞ্ঝা উপেক্ষা করে এগিয়ে গিয়েছিল সামনে। শেষ রক্ষা হয়নি তার অসহিষ্ণু যাত্রীর নির্বুদ্ধিতায়। উৎসাহ উদ্দীপনায় যে যাত্রা শুরু হয়েছিল শেষ হয়ে গেল এক কুটিল রাত্রির ইশারায়। এক এক করে নেমে গেছে যাত্রী সব অকারণ তরণীর দোষে। নেমে গেছে ক্লান্ত পরিশ্রান্ত মাঝি, যেখানে যাত্রা শুরু সেখানেই দাঁড়িয়ে আছে সে। আমি বাক্যহারা, কিছু বলতে চেষ্টা করলে সে বলেছে, দোষ কারো নয়, দোষ আমারই। আমি পারিনি মুক্ত করতে নিজেকে, নিজের ভিতরে জমা অফুরন্ত শক্তিকে। এই অক্ষমতা আমাকে ব্যর্থ করেছে। আত্মসমালোচনায় শব্দ ফিরে আসে নির্বাক মুখে। আমি বলি, দুঃখ করো না, তোমার অপেক্ষার অবসান হবে। তুমি প্রস্তুত থাকো, কাল সূর্য ওঠার আগে যাত্রা শুরু হবে।
তোমার অপূর্ণ স্বপ্ন আমারও, যদি রাজি থাকো আমি হব তোমার মাঝি। ভুল বোঝা যাত্রীরা নিশ্চিত ফিরে আসবে, মোহনার সন্ধানে আবার এগিয়ে যাবে তুমি, সমবেত যাত্রীর মুক্ত শক্তির সমর্থনে। তরণী উচ্ছ্বসিত হয়, বলে, কাল প্রত্যুষে শুরু হবে রণ, মনে থাকে যেন।